কানাডা তাদের visa নীতিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে, যা বিদেশি শিক্ষার্থী এবং কর্মীদের জন্য দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে। নতুন নিয়ম অনুযায়ী সীমান্ত কর্মকর্তাদের দেওয়া হয়েছে visa বাতিল এবং পরিবর্তন করার ক্ষমতা। এই পরিবর্তনের ফলে শিক্ষার্থী visa, কাজের অনুমোদন এবং অন্যান্য visa বাতিল করা হতে পারে। এমনকি সীমান্ত থেকে বিদেশি কর্মী ও শিক্ষার্থীদের ফেরত পাঠানো হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই নতুন নীতি কানাডায় স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদনকারীদের জন্য আরও জটিলতা তৈরি করবে। অতিরিক্ত অভিবাসী চাপের কারণে কানাডা একের পর এক নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে এবং এই নীতি আগামী থেকে কার্যকর হতে যাচ্ছে। নতুন visa নীতিতে বলা হয়েছে, কানাডার সীমান্ত কর্মকর্তারা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এবং অস্থায়ী বসবাসের নথি বাতিল করতে পারবেন। এর মধ্যে যদি কর্মকর্তারা মনে করেন যে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও সংশ্লিষ্ট ব্যক্তি কানাডা ছাড়বেন না, তাহলে তারা ওই ব্যক্তির visa বাতিল বা প্রত্যাখ্যান করতে পারবেন। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই নিয়মের কারণে হাজার হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী এবং কর্মী বিপদে পড়তে পারেন। গত নভেম্বরে Canada student direct stream visa প্রোগ্রামও বন্ধ করে দেয়, যা বিদেশি শিক্ষার্থীদের জন্য একাধিক চ্যালেঞ্জের সৃষ্টি করেছিল। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।